এসএসসি দুই হাজার ছাব্বিশ কেমন আছো তোমরা? আজকে আমরা কথা বলবো ইংরেজি ফার্স্ট পেপারের শর্ট সিলেবাসটা এবং মানবন্টন নিয়ে। তো এখানে একটু তাকাই, আমাদের এক নংয়ে থাকবে এমসিকিউ, এর জন্য বরাদ্দ থাকবে সাত নাম্বার। দুই নংয়ে অ্যান্সারিং the question, এটার জন্য দশ। তিন নাম্বার হইতেছে গ্যাপ ফিলিংস, এটার জন্য পাঁচ নাম্বার। এই তিনটা এক দুই তিন এগুলো হইব আমাদের সিন কম্প্রিহেনশন থেকে, বইয়ের সিন কম্প্রিহেনশন থেকে এক দুই তিন নাম্বার হইব। চার এবং পাঁচের দিকে তাকাই, চার নংয়ে ইনফরমেশন ট্রান্সফার, এটার জন্য পাঁচ নাম্বার, এবং রাইটিং সামারি, যেই ঘটনাটা দেওয়া থাকবো বা যে সেন্টেন্সটা উপরে দেওয়া থাকবো ওইটা থেকে আমাদের সামারিটা লিখতে হবে দশ নাম্বারের জন্য। তারপর ছয় সাত, এটা হইতেছে ছয় নংয়ে আমাদের ম্যাচিং, যার জন্য পাঁচ নাম্বার। রিয়ারেঞ্জ সাজাই গুছাই লিখতে হইব, এটার জন্য আট নাম্বার। আট নংয়ে যেটা আছে এটা হইতেছে আমাদের কবিতার একটা অংশ থাকে পয়েম, ওইটা থেকে আটটা প্রশ্ন থেকে আমাদের পাঁচটা অ্যান্সার করা লাগবে, প্রতিটার মার্ক দুই করে দশ। সেম ভাবে এটা যেমন এটা একই রকম, এটা পয়েমের জন্য আর এটা হইতেছে স্টোরির জন্য। তারপরে এইটুক গেল এক থেকে নয় পর্যন্ত গেল আমাদের পার্ট এ, যেটাতে আমাদের মার্কিং হইতেছে সত্তর। এরপরে বাকি তিরিশের জন্য আমাদের দশ নয় কমপ্লিট করতে হবে কমপ্লিট স্টোরি, যেটার জন্য পনেরো নাম্বার, মার্কটা একটু বাড়াই দিছে, আগে অনেক কম ছিল, দশের মতো ছিল। আর এগারো নঙে রাইটিং ডায়লগ কত নাম্বার? পনেরো নাম্বার। তাইলে আমাদের এই অংশটা অনেকটাই কমে আসছে, মার্কিংগুলো বাইরে আসছে। তাহলে এইখানে হইতেছে আমাদের সত্তর আর এখানটাতে তিরিশ। এই হইতেছে আমাদের ফার্স্ট পেপারের কমপ্লিট নাম্বার বন্টন। এবার আমাদের এই সিন আমাদের কোনগুলি পড়তে হইব, সিনের জন্য আমাদের একটা সাজেশন দিয়েছে শর্ট সিলেবাসে, তো এখানটাতে একটু দেখি। আমাদের ইউনিট একের লিসন এক এবং তিন দেওয়া হয়েছে, ইউনিট একের দুইটা লিসন এক এবং তিন। ইউনিট দুই লিসন দেওয়া হইতেছে এক থেকে পাঁচ পর্যন্ত। ইউনিট তিনে দেওয়া আছে লিসন এক থেকে পাঁচ, ইউনিট ছয়ের জন্য লিসন এক থেকে পাঁচ, ইউনিট দশে দেওয়া আছে লিসন এক থেকে চার, ইউনিট এগারোর লিসন দিয়েছে এক থেকে এগারো, অনেকগুলি দেওয়া হয়েছে এটাতে। আর ইউনিট তেরোর লিসন এক থেকে কত দেওয়া হয়েছে তিন। এদিকে ইউনিট ষোলো পুরোটাই দেওয়া হয়েছে। তো এইটুক হইতাছে আমাদের এক দুই এবং তিন রঙের জন্য। এই ছিল আমাদের পুরো ইংলিশ ফার্স্ট পেপারের মানবন্টন।